রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আমরা আজকে আলোচনা করতে চলে এসেছি সাতটি প্রশ্ন যেগুলোর উত্তর নাস্তিকরা দিতে পারে না। আসুন তাহলে আমরা সেই প্রশ্নগুলো আলোচনা করি। এক নম্বর প্রশ্ন, যে এই মহাবিশ্ব কিভাবে অস্তিত্বে আসলো, কে এই মহাবিশ্বকে, এই পুরো বিশ্বজগৎকে অস্তিত্বে এনেছেন? এর কোনো সঠিক উত্তর নাস্তিকরা দিতে পারে না। দুই নম্বর, আমাদের যে চেতনা আছে বা রুহু আছে, আমরা যাকে বলি রুহু, এই রুহুটা কোথা থেকে আসলো, এই চেতনা কোথা থেকে আসলো, কে এই চেতনা দিল, এগুলোর কোনো উত্তর নাস্তিকরা দিতে পারে না। তিন নম্বর পয়েন্ট, আমাদের আমরা যদি তাদেরকে প্রশ্ন করি যে নৈতিকতার মানদণ্ড কি, মোরালিটির স্ট্যান্ডার্ড কি হবে, তাহলে নাস্তিকরা কখনোই এই প্রশ্নের উত্তর দিতে পারে না। চার নম্বর পয়েন্ট, আমরা যদি তাদেরকে প্রশ্ন করি যে এই যে প্রাকৃতিক যে লগুলো আছে, মহাকর্ষ সূত্র, অভিকর্ষ সূত্র, থার্মোডাইনামিক্সের যে সূত্রগুলো আছে, এগুলো, এই সূত্রগুলো কে দিয়েছেন, কে এই সূত্রগুলো এই পৃথিবীতে দিয়েছেন, এগুলোর কোনো উত্তর তারা দিতে পারে না। আমরা যদি নাস্তিকদেরকে জিজ্ঞাসা করি যে আমাদের এই জীবনের উদ্দেশ্য কি, পাঁচ নম্বর পয়েন্ট, আমরা যদি তাদেরকে জিজ্ঞেস করি আমাদের এই জীবনের উদ্দেশ্য কি, তাহলে তারা এটা এর কোনো সঠিক উত্তর দিতে পারে না। আমরা এই পৃথিবীতে এসেছি, আবার পৃথিবীতে চলে যাব কোনো উদ্দেশ্য ছাড়া, এগুলোর উত্তর তারা দিতে পারে না। ছয় নম্বর পয়েন্ট, এই বিশ্বজগৎ সৃষ্টি হওয়ার প্রথম কারণটা কি, কোন কারণে এই মহাবিশ্ব সৃষ্টি হলো, এই পৃথিবী জগৎ কেন সৃষ্টি হতে হলো, এটার কারণটা কি, এর কোনো উত্তর তারা দিতে পারে না। সাত নম্বর পয়েন্ট, যে বিষয়ে তারা খুব মানে মোটেই উত্তর দিতে চায় না, সেটা হলো এই পৃথিবীতে আমাদের মৃত্যুর পর কি হবে, মৃত্যুর পরের জগৎ সম্পর্কে তারা কোনো জ্ঞান রাখে না, তাদের কোনো জ্ঞান নেই। তাই এই বিষয়ে এই বিষয়গুলোর উত্তর তারা কোনো অবস্থাতেই দিতে পারে না। তাই আমরা এই প্রশ্নগুলোর নিয়ে কথা বলছি এই কারণে যেন কোনো মুসলিম ভাই সন্দেহে না পড়েন। আশা করি আপনারা এই প্রশ্নগুলো তাদের কাছে করবেন আর উত্তরগুলো নেওয়ার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।